ভাইয়েরা আমার, এই যে আপনাদের সামনে বিশাল বঙ্গোপসাগর দেখতে পাচ্ছেন, এই বঙ্গোপসাগরের যত পানি আছে সেই পানি যদি কালিতে রূপান্তরিত হয়, আর সেই কালি দিয়ে যদি আমার নেতার কীর্তি গাথা লেখা শুরু হয়, তবে সেই কালি শেষ হয়ে যাবে, আমার নেতার কীর্তি গাথার কথা বলা শেষ হবে না। ভাইয়েরা আমার, প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। এই বক্তব্য রেখেছিলেন সাবেক এবং প্রয়াত স্বৈর শাসক হোসেন মোহাম্মদ ershad, যখন বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন, স্বৈরাচারী রাষ্ট্রপতি, তখন তিনি কক্সবাজারে একটি জনসমাবেশে উপস্থিত ছিলেন, জাতীয় পার্টির জনসমাবেশ। আর সেই জনসমাবেশে তখনকার কক্সবাজার সদর, যেটিকে কক্সবাজার 3 বলা যেতে পারে, এবং রামু নিয়ে যে সংসদীয় আসনটি কক্সবাজার 3, সেই সংসদীয় আসনের তখনকার এমপি দিদারুল আলম চৌধুরী খুব দাপুটে এমপি ছিলেন জাতীয় পার্টির। 1986 এবং 88 পরপর দুবার তিনি এমপি নির্বাচিত হয়েছিলেন, এটি বলতে হবে, নির্বাচিত হয়েছিলেন দিদারুল আলম চৌধুরী। তো তিনি তার উপস্থিত নেতা এইচ এম এরশাদকে খুশি করবার জন্য, নেতাদের খুশি করবার জন্য পাতি নেতারা, শাখা উপশাখা নেতারা কি কি করেন আপনাদের জানা আছে প্রিয় দর্শক, কত নিচে তারা নামতে পারেন। তো সেই দিদারুল আলম চৌধুরী এরশাদকে খুশি করবার জন্য তখন মঞ্চে মাইক্রোফোন হাতে নিয়ে বলছিলেন এই কথাগুলো, যেগুলো আমি বলছিলাম যে প্রিয় এলাকাবাসী, প্রিয় কক্সবাজারবাসী, এই বঙ্গোপসাগরের সব পানি কালি হয়ে গেলে সেই কালি দিয়ে আমার ershad সাহেবের, আমার নেতা কীর্তিগাথা লেখা শুরু হলে সেটি শেষ হবে না, কালি শেষ হয়ে যাবে। তো চাটুকারিতার, মোসাহেবির এবং দাসত্বের এবং গোলামির উৎকৃষ্ট একটি উদাহরণ হয়ে থাকবে সেই দিদারুল আলম চৌধুরীর সেই বয়ান বা সেই উক্তি, নিঃসন্দেহে। তো এখন এতদিন পর আমি সেই কথা কেন স্মরণ করছি, সেটির কারণ হলো, ও তার আগে একটু বলে নিই, ershad লজ্জা পেয়েছিলেন সেই কথায়, সেই বক্তব্য। রাজনৈতিক দলগুলো পরবর্তীতে এরশাদকে বেহায়া বলেছে, বেহায়া। তো এটি খুবই বাজে কথা, কারণ ershad এত বড় বেহায়া ছিলেন না, অন্তত হাসিনার মতো বেহায়া ershad ছিলেন না। এরশাদকে হাসিনা অনেকবার স্বৈরাচারীও বলেছিলেন, কিন্তু হাসিনার চাইতে বড় স্বৈরাচারী ershad ছিলেন না, কখনোই না। তো যাই হোক, কিছু বদনাম তাকে নিতে হয়েছে, তো সেই আমল তো গেল।
আর ershad তখন সেই এমপিকে, যেটি বলছিলাম যে ershad-এর যে লজ্জা ছিল সেটি বোঝাবার জন্য বলছি, সার্কিট হাউসে ডেকে নিয়েছিলেন দিদারুল আলম চৌধুরীকে এবং সতর্ক করেছিলেন যে ভবিষ্যতে আমার সম্পর্কে কথাবার্তা বলবার আগে সাবধানে বলবে, বেফাস কথা বলবে না, তাহলে তোমার জাতীয় পার্টির এমপিত্ব তো দূরের কথা, মেম্বারশিপও থাকবে না। তার মানে ershad-এর অনেক বেশি আত্মমর্যাদা ছিল, অন্তত হাসিনার চাইতে তো বেশি ছিল বলতেই হবে। তো যাই হোক, এইবার আসি এই আলোচনায় যে কেন আমি তার নাম এতদিন পরে নিচ্ছি, সেই প্রসঙ্গটির অবতারণা আমি কেন করছি। তো গতকাল শনিবার চট্টগ্রাম শহরে জিইসি মোড় নামের যে জায়গাটি আছে সেখানে জিইসি একটি কনভেনশন সেন্টার আছে। তো সেই কনভেনশন সেন্টারে সম্মিলিত পেশাজীবী পরিষদ চট্টগ্রাম শাখার একটি আলোচনা সভা এবং মহাসমাবেশ অনুষ্ঠিত হচ্ছিল। সম্মিলিত পেশাজীবী পরিষদ চট্টগ্রাম শাখা। তো সেখানে বিভিন্ন পেশাজীবীরা উপস্থিত ছিলেন bnp ঘরানার, আর সেখানে বক্তব্য রাখছিলেন bnp-র কেন্দ্রীয় কমিটির সদস্য এবং একসময় মন্ত্রী জনাব Amir Khosru Mahmud Chowdhury. তো প্রিয় দর্শক, আপনাদের জানা আছে গত কয়েক মাসে Amir Khosru Mahmud Chowdhury অত্যন্ত সরব হয়েছেন bnp-র নেতাদের মধ্যে, বিশেষভাবে সরব হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারকে টেনে নামাবার জন্য। কত ছোট করা যায় অন্তর্বর্তীকালীন সরকারকে, অধ্যাপক ইউনূসকে কত টেনে নামানো যায়, সেই চেষ্টায় তিনি ছিলেন সম্মুখ সারিতে একজন সম্মুখ যোদ্ধা। যেই দু তিনজন আছেন অত্যন্ত ভোকাল, বলিষ্ঠ, এবং যারা সবসময় চেষ্টা করছেন তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করবার, বেগম খালেদা জিয়ার দৃষ্টি আকর্ষণ করবার, কারণ তারা আশা করছেন, স্বপ্ন দেখছেন আগামীতে bnp ক্ষমতায় আসছে, আর আসলে আমার একটি মন্ত্রিত্ব চাই। তো এরকম যারা ডেসপারেট তাদের মধ্যে Amir Khosru Mahmud Chowdhury একজন। আগে একবার মন্ত্রী ছিলেন, এবারও লাগবে তার মন্ত্রী। তো সেই প্রমাণ তিনি দিয়ে যাচ্ছেন, মোসাহেবের চাটুকারিতার গোলামির দাসত্বের চূড়ান্ত করছেন বিভিন্ন কারণে বিভিন্ন সময়ে, গত কয়েক মাসে আমরা দেখছি। তো এখন গতকাল তিনি কিছু কথা বলেছেন, যা শুনে বা যা জানবার পর প্রথমে আমি হেসেছি, পরবর্তীতে আমি যখন সিরিয়াসলি রিফ্লেক্ট করলাম বিষয়গুলোর উপর, তখন আমি চিন্তা করলাম তার জন্য আমার করুণা হলো Amir Khosru Mahmud Chowdhury, যে একটা মানুষ কত নিচে নামতে পারলে, কতটা মোসাহেব হতে পারলে, কতটা চাটুকার হতে পারলে, কতটা গোলাম হতে পারলে, কতটা সেবাদাস হতে পারলে এরকম বেফাস মন্তব্য করতে পারে দলের নেতৃবৃন্দকে বা শীর্ষস্থানীয়দের খুশি করবার জন্য। সেইটির পরাকাষ্ঠা দেখিয়েছেন Amir Khosru Mahmud Chowdhury গতকাল। তো তিনি কি বলেছেন সেটি একটু দেখে নেই।
জুলাই আন্দোলনের মূল নায়ক তারেক রহমান, জুলাই আন্দোলনের মূল নায়ক তারেক রহমান বলছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। এই ছিল হেডলাইন কালের কণ্ঠের গতকাল। আরো কিছু পত্রিকা কাভার করেছে, আমার হাতের কাছে এটি পড়েছে। তো কালের কণ্ঠ থেকে আমি হুবহু একটু পড়বার চেষ্টা করছি, খুবই অল্প অংশ। আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জুলাই আগস্ট আন্দোলনের মূল নায়ক বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, বিএনপি জুলাই আগস্ট আন্দোলনের সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে। বিএনপি জুলাই আগস্ট আন্দোলনের সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে। তারেক রহমান আর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কারণে শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। আমি রিপিট করছি সেন্টেন্সটি, তারেক রহমান আর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কারণে শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছেন। আরো কিছু কথা তিনি বলেছেন অন্য প্রসঙ্গে, সেখানে আমি আসছি কিছুক্ষণের মধ্যেই। আমি এই কথাগুলো আগে একটু আলোচনা করে নেই। তারেক রহমানকে জুলাই আন্দোলনের মূল নায়ক বলেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী, আর বলেছেন যে তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার কারণে হাসিনা পালাতে বাধ্য হয়েছে। তাহলে 1400-র মতো যে মানুষ মারা গেলেন, ছাত্ররা বেশিরভাগ, শ্রমিক কর্মজীবী শ্রেণীর মানুষও সেখানে ছিলেন, তারা কারা ছিলেন? যে 30-40 হাজার মানুষ অন্ধত্ব এবং পঙ্গুত্ব বরণ করেছেন, তারা কে ছিলেন? হাজার হাজার ছাত্র ছাত্রী, প্রাইমারি স্কুল থেকে শুরু করে আমি দেখেছি উচ্চ বিদ্যালয়, কলেজ, বিশ্ববিদ্যালয় পর্যায়ে সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা, শিক্ষার্থীরা, সাধারণ মানুষ দলের পরোয়া না করে, কোনো ব্যানারের চিন্তা না করে এই যে জীবন দেওয়ার জন্য রাস্তায় নেমে এসেছিলেন হাসিনাকে তাড়াবার জন্য, হাসিনাকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করবার জন্য, তারা কারা ছিলেন? তারা কি করছিলেন? তাদের ভূমিকা কি ছিল? তাহলে যদ্দূর আমরা জানি, তারা যদি ভূমিকা পালন করে থাকেন, তাহলে আমির খসরু মাহমুদ চৌধুরী মিথ্যে বলছেন। আর আমির খসরু মাহমুদ চৌধুরী যদি সত্য বলছেন বলে মনে করে থাকেন বা দাবি করেন, তাহলে এই যাবৎকালে জুলাই আগস্টে আমরা যেসব ছাত্র নেতৃবৃন্দের, সাধারণ ছাত্রের, শ্রমিক কর্মচারী, সাধারণ মানুষের যে অবদানের কথা শুনছি, বলা হচ্ছে, রেকর্ডেড এগুলো, সেগুলো মিথ্যে হয়ে যাবে? সেগুলো মিথ্যে? ভাষা নেই আসলে, ভাষা হারিয়ে ফেলেছি, স্পিচলেস হয়ে গেছে।
তো প্রিয় দর্শক, Amir Khosru Mahmud Chowdhury এখন ডেসপারেট। কারণটি আমরা জানি, কারণ তারা স্বপ্ন দেখছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিশ্রুতি মোতাবেক যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, তো bnp স্বপ্ন দেখছে bnp এককভাবে ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে, ব্রুট মেজরিটি নিয়ে তারা সরকার গঠন করবে। আর Amir Khosru Mahmud Chowdhury এই সুযোগটি হাতছাড়া করতে চাচ্ছেন না, তিনি আরেকটি মন্ত্রিত্ব চাচ্ছেন। আগে একবার ছিলেন, তো সেই লোভ কম কথা না, বাংলাদেশের মতো দেশে মন্ত্রী হওয়া, সেই লোভ ছেড়ে দেওয়া পরবর্তীতে চারটিখানি কথা না, আর সম্ভব নয় সেটি। তো তাই তিনি এরকম স্বপ্ন দেখছেন। আর বিভিন্ন কারণে তিনি হয়তো একটু ইনসিকিউর ফিল করছিলেন। হ্যাঁ, আমি রিপিট করছি শব্দটি ইনসিকিউর, আমি ডি লাগাচ্ছি না পরে, কারণ অনেকের এরকম একটি ভুল ধারণা আছে। সিকিউরড এবং ইনসিকিউরড আমরা বলে থাকি, এগুলো অশুদ্ধ প্রচলিত কথা। সিকিউর এবং ইনসিকিউর শব্দ দুটো অ্যাডজেক্টিভ, তাই ডি লাগাবার কোনো প্রয়োজন নেই। তো Amir Khosru Mahmud Chowdhury বোধহয় ইনসিকিউর ফিল করছেন কোনো কারণে, অনিরাপদ বোধ করছেন যে আগামীতে তার মন্ত্রিত্বের গ্যারান্টি নেই হয়তোবা, কারণ দলে অনেক উত্থান পতন হয়েছে, তারেক রহমান ফিরে আসলে তার মুড কেমন থাকবে, নতুন করে কারা তার দৃষ্টিতে চলে আসবে, তো এইসব ইনসিকিউরিটির ব্যাপার আছে বই। তাই সেই ইনসিকিউরিটি দূর করবার জন্য আর তিনি ইনসিকিউর ফিল করবার কারণে আগাম কিছু ব্যবস্থা নিচ্ছেন, প্রিএমটিভ কিছু অ্যাকশন নিচ্ছেন। আর তারই ফলে তিনি এইসব কথা কালকে বলেছেন, যা কিনা নিতান্ত লজ্জা, চূড়ান্তভাবে হাস্যকর, অপ্রাসঙ্গিক, অগ্রহণযোগ্য, শিশুতোষ এবং বালখিল্য চূড়ান্ত বিচারে। এবং আমি নিশ্চিত জাতীয় পার্টির এইচ.এম. ershad সেদিন কক্সবাজারে যেমন লজ্জা পেয়েছিলেন, সেই 86 এবং 88-র মাঝখানের বিষয়টি, 88-র নির্বাচনের পরে দ্বিতীয় দফায় তিনি সেই মন্তব্য করেছিলেন, তারিখটি আমি বলতে পারছি না মনে। তো তখন ershad যেরকম লজ্জা পেয়েছিলেন, সার্কিট হাউসে দিদারুল আলম চৌধুরীকে ডাকিয়ে নিয়ে বলেছিলেন যে ভবিষ্যতে এমন বেফাঁস কথা আমার সম্পর্কে বললে তোমার জাতীয় পার্টির মেম্বারশিপও থাকবে না, এমপিত্ব তো দূরের কথা। আমি নিশ্চিত bnp র বেগম খালেদা জিয়া লজ্জিত হয়েছেন, তারেক রহমান bnp র মহাসচিব তিনি লজ্জা পেয়েছেন, নিশ্চয়ই তারা লজ্জিত, কুণ্ঠিত এবং তারা বিব্রত বোধ করেছেন, আমি নিশ্চিত। এবং আমরা হয়তো জানতে পারবো না, তারেক রহমান হয়তো ফোন করে তাকে ধমক দেবেন, বেগম খালেদা জিয়া তাকে হয়তো ডেকে নেবেন, ডেকে নিয়ে সাবধান করবেন, সতর্ক করবেন এবং কথা কম বলতে বলবেন। আমি নিশ্চিত হয়তো তারা এই কাজটি করবেন, কারণ এতটা লজ্জা Amir Khosru Mahmud Chowdhury বা bnp র অন্য কোনো নেতা গত এক বছরে কাউকে এই অন্তত বেগম খালেদা জিয়াকে বা তারেক রহমানকে এতটা লজ্জা দেয়নি, এতটা বিব্রত করেনি। অন্যরাও গোলামি করেছে, দাসত্ব করেছে, কথায় কথায় আমার নেতা, আমাদের নেতা এসব বলছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে সবাই প্রয়োজনে অপ্রয়োজনে আমাদের নেতা এটি বলেছেন, আমাদের মহান নেতা এই কথা বলেছেন, আমাদের মহান নেতার 31 দফা, মানে পারলে নবী রাসূল ঘোষণা করে ফেলে, এরকম একটি ব্যাপার। নিতান্ত লজ্জার এগুলো, নিতান্ত ছোট লোক, নিতান্ত মোসাহেবি, দাসত্ব এক ধরনের।
অধ্যাপক হুমায়ুন আজাদ বলেছিলেন, বন্দনা গোলামের কাজ। হ্যাঁ, বন্দনা গোলামের কাজ, কোনো মুক্ত স্বাধীন মানুষের কাজ না বন্দনা। তো তারা নিজেদের গোলামের পর্যায়ে নিয়ে গিয়েছেন, গোলামের পর্যায়ে উন্নীত করেছেন। আমি বলবো নেক্সট লেভেলে নিয়ে গেছেন, তাদের জন্য নেক্সট লেভেলটি হলো গোলামের পর্যায়ে। তো নিশ্চয়ই তারা লজ্জিত এবং কুণ্ঠিত এবং বিব্রত হয়েছেন এবং তারা নিশ্চয়ই এই বিষয়ে ব্যবস্থা নেবেন আমি মনে করি। এবং দলের স্বার্থে বিএনপি আমির খসরু মাহমুদ চৌধুরীদের মতো মোসাহেব চাটুকার দাসদের, গোলামদের বেশি কথা বলা থেকে নিবৃত্ত করতে বিএনপির জন্য ভালো এটি। আমি জানি বিএনপির অনেক নেতাকর্মী আমার এসব কথায় কষ্ট পাবেন, ঠিক না কষ্ট পাওয়া। They should rather thank me, তাদের উচিত বরং আমাকে ধন্যবাদ দেওয়া, আমি তাদের এই দোষগুলো দেখিয়ে দিচ্ছি। তাদের এই অপদার্থ মেয়াদোত্তীর্ণ এই নেতাগুলো বিএনপিকে ডুবাচ্ছে, ডুবিয়েছে। যতটুকু বিএনপি ডুবেছে এবং যতটুকু ডুববে, ভোট ব্যাংক যতটুকু খালি হবে তাদের এই ব্যাপার কথাবার্তার কারণে, এই তাদের জন্য হচ্ছে। তাই আমি এই বিষয়গুলো স্মরণ করিয়ে দিয়ে প্রকারান্তরে বিএনপির উপকার করছি নিশ্চয়ই। ভালো থাকবেন সবাই।